গারুলিয়ার কালিয়াঘাটে দীর্ঘদিন ভাঙন সমস্যা, সেই সমস্যা মেটাতে রাজ্য সেচ দপ্তর এবং গারুলিয়া পৌরসভার উদ্যোগে 1.5 কোটি টাকা খরচ করে শালবল্লা দিয়ে ভাঙন রোধ করার কাজ চলছে। কিন্তু এই পদ্ধতি সম্পূর্ণ অবৈজ্ঞানিক এবং টাকার অপচয় বলে মনে করছেন ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং। সোমবার দুপুরে কাঙালিঘাট অঞ্চল পরিদর্শন করে সাংবাদিকদের মুখোমুখি হয়ে একথা বলেন ব্যারাকপুরের সাংসদ। এদিন তিনি গঙ্গার তীরবর্তী কাঙালিঘাটের ভাঙন পরিস্থিতি এবং সেচ দপ্তরের কাজ পরিদর্শন করার পাশাপাশি এলাকার বাসিন্দাদের সঙ্গে কথাবার্তাও বলেন। এ বিষয়ে তিনি বলেন যে যেভাবে কাজ চলছে তা একেবারে অবৈজ্ঞানিক।
আমাদের সরকারের সেচ দপ্তর এখানে কিছু কাজ করছে, কিন্তু যেভাবে কাজটা হচ্ছে সেভাবে ভাঙনটা আটকাতে পারছে না। আমি তো ইঞ্জিনিয়ার না, কিন্তু আমি চোখে যেটা দেখতে পাচ্ছি সেটা মনে হচ্ছে কিছু অবৈজ্ঞানিক আছে। কেন এখানে আগে যেখানে যেখানে এরকম শালবালি দিয়ে আটকিয়েছে সবটাই ভেঙে দিয়েছে, তার মানে সামথিং রং। কেন কাঁচা জায়গাতে যখন শালবল্লি দেওয়া হচ্ছে আর যখন পাথর যদি না দেওয়া হয়, বোল্ডার তাকে বলে, ওই বোল্ডার বড় বড় বোল্ডার 2 ফুট 4 ফুট 5 ফুটের বোল্ডার যদি না দেওয়া হয় তাহলে কিন্তু ভাঙনটা আটকানো যায় না।
এ বিষয়ে তিনি সোমবারই গারুলিয়া পৌরসভার পৌরপ্রধানের সাথে কথাবার্তা বলেন এবং বিষয়টা ভেবে দেখবেন বলেও সেচ মন্ত্রীর সঙ্গে কথা বলবেন বলেও জানালেন গারুলিয়া পৌরসভার পৌরপ্রধান রমেন দাস।
আমরা বসে নিয়ে আলোচনা করে নিয়ে যেটা ভালো হয় কাঙালি ঘাটের মানুষের জন্যে সেই কাজটাই করতে হবে।
আপাতত কি কাজ বন্ধ রাখবেন নাকি চলবে?
আমরা দেখছি, আমরা কথা সেচ দপ্তর আগে ইঞ্জিনিয়াররা আসুক, ওনার ব্যাপারটা দেখাই, দেখানোর পর আমরা সিদ্ধান্ত নিচ্ছি।
ভাঙন সমস্যার সমাধান কবে হবে সেটাই এখন দেখার। প্রতীতি ঘোষের রিপোর্ট, ওঙ্কার বাংলা।